Public service commissioner, cadre, non cadre সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস নিয়ে একের পর এক চাঞ্চল্য তথ্য বেরিয়ে আসছে। সিআইডির পাশাপাশি একাধিক গোয়েন্দা সংস্থা এ নিয়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। অনুসন্ধানে বেরিয়ে আসছে PSC র একজন সাবেক মেম্বার তার মেয়েকে বিয়ে দিয়েছে এই শর্তে যে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ করে দেব, তবে আমার মেয়েকে বিয়ে করতে হবে। শ্বশুর ছিল পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির সভাপতি। শুধু মেয়ের জামাই নয়, জামাইয়ের বোনকেও একই কায়দায় বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ করা হয়েছে। 1995 সালে 15তম বিসিএস পরীক্ষায় জামাই ও তার বোনকে উত্তীর্ণ করেছেন ফাঁস করা প্রশ্নের মাধ্যমে। জামাইও তার কথা রেখেছেন, উত্তীর্ণ হওয়ার পর PSC র তৎকালীন ওই মেম্বারের মেয়েকে বিয়ে করেছেন। এক পরিবারের ভাই বোন এখন সরকারের শীর্ষ কর্মকর্তা। 1995 সাল থেকে প্রশ্ন ফাঁস হতো, তবে সীমিত পরিসরে। 2002 সাল থেকে ব্যাপক হারে প্রশ্ন ফাঁস হওয়া শুরু হয়। দেশের বিভিন্ন অঞ্চলে দলীয় নেতা থেকে শুরু করে রিকশা চালক, পান দোকানদার সহ নানা শ্রেণী পেশার মানুষ প্রশ্ন ফাঁসের সিন্ডিকেটে জড়িয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। প্রশ্ন ফাঁস চক্রের দেশব্যাপী নেটওয়ার্ক রয়েছে। দীর্ঘদিন ধরে তারা কার্যক্রম চালিয়ে আসছে। বিসিএস পরীক্ষার সঙ্গে যারা সংশ্লিষ্ট PSC র সেই কর্মকর্তাদের অনেকে প্রশ্ন ফাঁসে জড়িত। অনেক কর্মকর্তা পলাতক রয়েছেন, যাদের নাম আছে তাদের গ্রেফতারের অভিযানে নেমেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। News desk, Joy News.